বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, R.H Travels solution চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দীর্ঘদিন ধরেই আমার চ্যানেলটি দেখেন, বিভিন্ন সার্কুলার সম্পর্কে অবগত থাকেন, সেই সাথে সৌদি আরব সহ বিভিন্ন দেশের আপডেট নিউজগুলো আমার কাছ থেকে জেনে থাকেন। তো বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে সৌদি আরব বাদেও রাশিয়া এবং জর্জিয়া দেশ কাজ আছে। আপনারা অনেকেই এই দেশগুলা সম্পর্কে কম জানেন, জর্জিয়া দেশটা সম্পর্কে অনেকে চেনেনও না, এমনও আছে। তো আপনারা চাইলেও এই দেশগুলোর জন্য অ্যানালাইসিস করতে পারেন, বিচার বিশ্লেষণ করতে পারেন, দেখতে পারেন দেশগুলো কেমন, তারপরে আপনারা আগাইতে পারেন। রাশিয়ার গার্মেন্টসের কাজ আছে। বন্ধুরা, আপনারা যারা গার্মেন্টসের জন্য ফোন দেন তারা হয়তো অনেকেই ভাবেন যে গার্মেন্টসে যাওয়ার জন্য আমি যেহেতু কাজ জানি সেক্ষেত্রে আমার হয়তো টাকা কম লাগবে অথবা টাকা লাগবেই না, অনেকে এমন মনে করেন ফ্রি নিয়ে যাবে। বিষয়টা এমন না। রাশিয়াতে যাওয়ার জন্য আপনাদের ভালো একটি অ্যামাউন্ট খরচ হবে। সুতরাং আপনারা যদি রাশিয়ার জন্য গার্মেন্টসের কাজে যাওয়ার আগ্রহী থাকেন, আপনাদের এটি মাথায় রেখেই আগাতে হবে। এছাড়াও যারা গার্মেন্টসের জন্য অ্যাপ্লাই করতে চান, আমি বলবো ভাই কম্বোডিয়ার কাজ আছে, রাশিয়ার তুলনায় একটু কম টাকার মধ্যে কম্বোডিয়া যাইতে পারবেন। জর্জিয়া যে দেশটি, এই দেশটিতে আপনারা যাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জর্জিয়া দেশটিও ভালো হবে, নতুন দেশ যেখানে আপনারা ভালো একটি আর্নিংয়ের সুব্যবস্থা পাবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা আমাদের কাছে সৌদি আরবের বিভিন্ন ক্যাটাগরি, যেমন ধরেন park cleaner, hotel cleaner, restaurant, shisha bar, coffee bar, অর্থাৎ coffee shop, super shop, office cleaner, indoor cleaner, outdoor cleaner, room boy, room attendance, আপনার জেলখানা ক্লিনার, থানা ক্লিনার, অফিস সরকারি অফিস ক্লিনার, আপনার রোড ক্লিনার, বলদিয়ার ক্লিনার সহ যাবতীয় কাজের আপনারা ভিসা সহজেই লভ্য আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে কাতার, কাতারের কনস্ট্রাকশন, কাতারের ক্লিনার, এই ধরনের কাজ পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা অনেকেই সৌদি আরবে যেতে চান না, তাদেরকে বলবো আপনারা কাতারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যারা দীর্ঘদিন মালয়েশিয়ার জন্য ওয়েট করছিলেন, মালয়েশিয়া আজকে খুলবে কালকে খুলবে, এই অবস্থায় আসলে মালয়েশিয়ার শ্রমবাজার এই সরকার চালু করতে ব্যর্থ হচ্ছে বারবারই, যার ফলে বিরাট একটি শ্রমবাজার আমাদের মাধ্যম থেকে নষ্ট হচ্ছে। মাঝখানে কিছুদিন কিরগিজস্তান চালু ছিল, যেখানে অনেক শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু পরবর্তীতে সেই কিরগিজস্তানও আবার বন্ধ হয়ে যাওয়ার ফলে আসলে বাংলাদেশের জন্য শ্রমবাজার এখন হুমকির সম্মুখীন। এমত অবস্থায় আসলে সৌদি আরবেরও কাজ হচ্ছে, কিন্তু সৌদি আরবেরও কাজে কিছু কিছু সমস্যা আছে। সেটা হচ্ছে সৌদি আরবে বর্তমানে তাকামুল সার্টিফিকেটের একটা হ্যাসেল আছে। যদিও আগেতে যারা কাজ করেছেন আগে তারা দেখেছেন যে মেডিকেলে একটা সমস্যা ছিল, মেডিকেলে মেডিকেলে ম্যাক্সিমাম সময় আনফিট করে দিত। এর ফলে আপনারা বিরাট একটি সমস্যার সম্মুখীন হতেন এবং মেডিকেল আনফিট হয়ে গেলে পরবর্তীতে আবার মেডিকেল করতে পারতেন না, দুইটা পাসপোর্ট করতে হতো, বিভিন্ন ফ্যাসিলিটিস এরকম ঝামেলা ছিল। এখন সেই মেডিকেলটা একটু ইজি হয়েছে, কিন্তু বিনিময়ে আপনারা আবার তাকামুল সার্টিফিকেট সিস্টেম চালু করে দিয়েছেন। তো এর ফলে প্রবাসীদের জন্য আসলে খুব একটি সহজ নয়, সবখানেই একটু জটিলতা সৃষ্টি হয়েছে। তারপরেও আপনারা যদি চান সৌদিতে অথবা যাইতে, তাহলে অবশ্যই সৌদিতে ভালো একটি আর্নিংয়ের কাজ আমাদের কাছে আছে। মসজিদ ক্লিনার সব পার্ক সব ধরনের কাজে আছে, কাতারের কাজ আছে, জর্জিয়ার কাজ আছে, রাশিয়ার কাজ আছে, কম্বোডিয়ার কাজ আছে। তো আপনারা চাইলেই যে কোনো একটি দেশ সিলেক্ট করতে পারেন, ভালো একটি কাজে আমাদের কাছে আসতে পারেন। ভাই আসলে বিশ্বস্ততার সহিত দীর্ঘদিন কাজ করে আসছি এবং আপনারা যারা আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করেন তারা অবশ্যই এই বিষয়টি জানেন। তো আশা করব আপনারা ভালো একটি সার্ভিস, ফার্স্ট ক্লাস সার্ভিস পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমাদের অফিসে আসবেন এবং আমাদের সাথে কথা বলবেন, ভালো লাগলে কাজ করবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দেবেন। আজকে এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।